Misty Zannat, তোরে আবারও জুতা দিয়া পিটামো, তোরে আবারও জুতা পিটা করমু, তোরে আবারও জুতা পিটা করমু। misty zannat, তোরে আবারও জুতা দিয়া পিটাইতে পিটাইতে মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে বাইর করমু, ঠিক আছে? তুই গপসারস, তুই গপসারস, হ্যাঁ? তুই কোথায় বসে থাকস, তুই কোথায় আড্ডা দেস, সব কিছু তো আমার জানা, ঠিক আছে? সব কিছু তো আমার জানা। আর তুই গপসারস, ঠিক আছে? তুই সাকিব ভাইয়াকে নিয়ে উল্টাপাল্টা কথা বলস, সাকিব ভাইয়াকে মিশিয়ে অনেক কথা বলস ভাইরাল হইতি। দর্শক, এখন কেন চেয়েছি সেটা আপনাদেরকে বলতাছি, ঠিক আছে? শুধু বলবোই না, দেখাবো যে কেন আবার জুতাটা আমি হাতে নিছি মিষ্টি জান্নাতকে পিটাবার জন্য। সো জুতাটা রাইখা নেই। misty zannat ওটের দুধের মানে কফি ছাড়া খায় না সকালবেলা। সকালবেলা ওটের দুধের মানে ওটে ওট আছে না, ওট, ওটের দুধের কফি ছাড়া খায় না। আর মানে সে যে প্রোগ্রামটাতে গেছে, যে প্রোগ্রামটাতে এই কথাটা বলছে, সেই প্রোগ্রামটাতে নাকি মানে পাঁচ লাখ টাকা দামের ড্রেস পরে গেছে। সো দর্শক, যাই হোক, আমরা দেরি না করে চলুন তার মুখ থেকে একটু শুনে আসি।
মাংস আমাকে গিফট করা হয়, আমি নিয়ে আসি, এবারও এনেছি। আবার হচ্ছে আমি যে ওখানে যে আমি যে কফিটাও পর্যন্ত বাসায় খাই, সেটাও কিন্তু উটের যে মিল্ক আছে স্পেশালি ওইটা আমি ইউজ করে খাই। এটা কিন্তু অনেকে জানে না, কিন্তু এটা কিন্তু খুবই মানে কি বলে হেলদি অ্যান্ড নাইস।
হ্যাঁ,
এটা কে গিফট করেছে সেটা যদি একটু জানতে চাই।
না, উটের মাংসগুলো তো যারা ওখানকার তারাই গিফট করে, কারণ তারা তো উটের মাংসই মানে ইউজ টু খাওয়া নিয়ে, ওনারাই আমাকে দিয়ে দেয়। আমি প্রতিবারই যখন আসি দুবাই থেকে আমি নিয়ে আসি, আমার কাজিনদের রিলেটিভসদের আমি ইনভাইট করি। আর যেহেতু ঈদ সবাই বাসায় আসবে সেহেতু একটু বেশি বেশি করে নিয়ে আসা হয়েছে। আর মিল্ক তো আসলে আমার ফ্যামিলি সবাই খায়, যেটা আনা হয় দুধগুলা উটের সেটা ওখান থেকেই আনা হয়।
আর এর আগে আপনি বলেছিলেন যে শেখদের বিষয়টা বলেছিলেন, গিফটের বিষয়টা বলেছিলেন, রিসেন্ট ওখানে গিয়েছেন, আর সেক্ষেত্রে তারা তাদের কাছ থেকে কি গিফট পেয়েছেন বা পরিচিত যারা ছিল?
না, গিফট তো পেয়েছি, দেখলেন অনেক কিছুই পেয়েছি, আসলে সব তো বলা যায় না। তো যেটা ড্রেসেস ওটা তো বলা হয়ে গেছে। আর এটাও আমি পরে এসেছি, এটাও আমার ঈদের ঈদের ড্রেস, যেহেতু এটা ইন্ডিয়া থেকে কালেকশন করা, এটাও গিফট পেয়েছি। অ্যাকচুয়ালি গিফটই পাওয়া হয়
এটা দাম কত জিজ্ঞাসা করছিলেন?
এটা। হ্যাঁ, আমি দেখেছি যখন কিনেছি, দুটোই কেনা হয়েছে, পিঙ্ক একটা, এই কালার একটা, মান্যবর থেকে কেনা, সিক্স লাখের কাছাকাছি বিডি কারেন্সি কনভার্ট করলে, মানে ইন্ডিয়ান টাকার মনে হয় চার লাখ সামথিং।
আহ, আমরা
এটা কিন্তু একটা ব্রাইডাল ড্রেস, আপনারা
আর গলার যে ডায়মন্ড,
আর গল গলাতে যে নেকলেসটা আমরা দেখতে পাচ্ছি,
ফুল দেখলেই বুঝতে পারবেন। এটা ফুল ডায়মন্ড, এটা বলা যাবে না কত দাম, এত বললে পরে ট্যাক্স কোম্পানি ঘোরাঘুরি করবে আমার পিছে।
আর
যদিও গিফটে ট্যাক্স দেওয়া লাগে না, তারপরেও বললে ঝামেলা, দেখি ইদানিং মানুষজন ফোন করতেছে আমাকে।
এটা কি এক কোটি টাকা?
না না, এত বেশি না, কি যে বলেন ভাইয়া, সব কি কোটিতে? না না না, not like that.
না, হতেই পারে Misty জান্নাতের এখন যে অবস্থান হচ্ছে বা সামনের দিকে যেভাবে যাচ্ছে,
আমার অবস্থান আগে ওরকম ছিল, আমি সবসময় এক্সপেন্সিভ জিনিস ইউজ করতাম।
আর বিশেষ করে সমালোচনা বা আলোচনা যেটাই বলি না কেন, তারপর থেকে দেখতেছি ওপেনিং এর ক্ষেত্রে আপনার যুক্ত হওয়ার বিষয়টা। আমরা একটা জিনিস লক্ষ্য করি যে বাংলাদেশ প্রেক্ষাপটে কোনো বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হলে তার পরবর্তীতে তার চাহিদা দেখি বিশেষ করে এই ধরনের কাজগুলোতে অনেকটা বেড়ে যায়। আপনার ক্ষেত্রেও ঠিক সেম দেখছি, ঢাকা ঢাকার বাইরে দুই জায়গায় সামলাচ্ছেন।
হ্যাঁ তা ঠিক।
এখনকার ব্যস্ততা আসলে কি কি নিয়ে আসলে?
এখন এখনকার ব্যস্ততা হচ্ছে প্রচুর টিভি চ্যানেল ফোন করছে, প্রচুর ইন্টারভিউ বেড়েছে এবং সাথে প্রচুর ওপেনিং এর কাজ প্লাস সিনেমার কাজও বেড়েছে।
বা এই বিষয়টা নিয়ে যদি।
তো দেখা যায় যারা, আরেকটা মজার ব্যাপার যে কয়দিন আগে আসলে তো বিভিন্ন ক্যাপশনস এর কারণে বা বিভিন্ন কথাবার্তা, মানে মানুষ বুঝে নাই, ভুল বুঝে অনেকেই নেগেটিভ নেগেটিভ কথা বলেছে, নেগেটিভ নেগেটিভ স্ট্যাটাস দিয়েছে, করার চেষ্টা করেছে, বাট আমি আসলে এরকম কখনোই কাউকে নিয়ে নেগেটিভ কোনো কথা বলি নাই, স্টিল now not. তো ওইটা আসলে যারা আমার বিপক্ষ মানে আমার অপোজিশন আছেন তারাই করেছে। তো এখন দেখা যাচ্ছে তারাই আবার আমার সঙ্গে খুব, যখন বুঝতে পেরেছে যে আমি রাইট ছিলাম বা আমি কোনো খারাপ কিছু বলিনি, তারাই আমাকে আবার ডাকছে বা তাদের সাথে ভালো কাজ করার সুযোগ হচ্ছে, এটাই।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে বিশেষ করে জায়েদ ভাইয়ের সাথে আপনাকে অনেকভাবে তুলনা করা হচ্ছে যে জায়েদ ভাইয়ের আলোচনা ডিগবাজির পরে তারও অনেকটা ব্যস্ততা বেড়ে গেছে। misty zannat এর ক্ষেত্রেও ঠিক সেম, অনেকে বলছে যে জায়েদ খানের হচ্ছে লেডি ভার্সন হচ্ছে misty zannat.
কেউ কি কারোর ভার্সন হতে পারে আসলে?
আচ্ছা, misty zannat কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই ভাইরাল হয়ে এত আলোচনা সমালোচনা, কাজের সংখ্যা কি বেড়েছে?
অবশ্যই সিনেমার অনেকগুলো কাজ বেড়েছে, অফার আসছে, ডিরেক্টর ফোন করছে, এই তো।
তাহলে আসিফ ভাইয়ের সাথে
not only সিনেমার অফার, আমার আগে যে কাজগুলো করা হতো না, মডেলিং গুলা বা বিভিন্ন কোম্পানি এসে, অবশ্যই আমার ঈদের পরে শো আছে তিনটা,
দেশের বাইরে শো সংখ্যা কি বেড়েছে?
এই যে আসিফ ভাই যে কথাটা
লন্ডনে একটা আছে, you sorry লন্ডনের লন্ডন সিটিতে ইউকের, ইউএসএ তে একটা আছে, কানাডাতে আমি ভিসা অলরেডি করতে দিয়েছি, যদি হয় দেন সেপ্টেম্বরে আমি ওখানে জয়েন করবো, I will join in Canada. And third হচ্ছে যে দুবাইতে একটা শো আছে, বাট আমার প্রবলেম হচ্ছে যে আমি যেতে পারবো কিনা, মানে একেবারে ইমিডিয়েট ঈদের পর পর।
এই যে ভাইরাল হওয়ার বিষয়টা, ভাইরাল হয়ে এত এত আলোচনায়, এই বিষয়টা কেমন এনজয় করছেন?
দেখেন সবকিছুরই কিন্তু নেগেটিভ এন্ড পজিটিভ আছে, যেমন এনজয় করছি, মানুষজন চিনছে, আবার তেমন কিছু পাবলিক আছে খুব গালিও দিচ্ছে, তো লাইক this তখন আসলে ভালো লাগছে না, ফার্স্টের দিকে আসলে খুবই খারাপ লাগতো, বাট এখন মনে হচ্ছে যে না আসলে সমালোচনা করাটা বেটার, তাহলে আমি নিজেকে আরো শুধরাতে পারবো।
আপু, আপনারা যারা সিনেমায় যুক্ত আছেন তারা সিনেমা না করে ফিতা কাটাতে ব্যস্ত, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা কিন্তু খুব বাজে একটা কথা বলেন, সিনেমা না করে ফিতা কাটায় ব্যস্ত, এটা একটা খুব রং ওয়ার্ড। বাট আমার কথা হচ্ছে যে দেশের বাইরে পার্শ্ববর্তী দেশে যেমন ইন্ডিয়া বলেন, বলিউড বলেন, হলিউড বলেন, এনাদের কিন্তু সিনেমা থেকে কিন্তু এনারা বেশি ওপেনিং এ থাকে, ওপেনিং করে বা বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে তারা যুক্ত হয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। তারপর বিভিন্ন প্লেয়াররাও কিন্তু এটা করে, আপনি ইন্ডিয়াতে বলেন, বাংলাদেশে বলেন, সাকিব আল হাসান থেকে শুরু করে মাশরাফি ভাই, each and everyone, Taskin, everyone কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে আছে। কারণ সিনেমা করে তো দেখেন একটা সিনেমা শেষ হলো, আর্টিস্টরা কিভাবে মানে তাদের তো একটা মানে কোম্পানির সঙ্গে যুক্ত হলে তো বিভিন্ন মানে মান্থলি একটা রেমুনারেশন পাচ্ছে বা বিভিন্ন তাদের টাকাও তো প্রয়োজন হয়, লাইক this. আমার তো মনে হয় এটা একটা ইন্টারন্যাশনাল থিং যে লঞ্চিং করা, কিন্তু বাংলাদেশে যেমন বলা হয় সাংবাদিকদের কিছু হলুদ সাংবাদিক, সেরকম নায়িকাদেরকেও বলা হচ্ছে ফিতা কাটা। So it's a very wrong word, sorry to say.
R
দর্শক শুনতেই পাইলেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের মৌ সুলতানা আছে না, ওই যে অপু বিশ্বাসের ভক্ত, ঠিক আছে? এই মৌ সুলতানার শপে মানে একটা ইয়াতে গেছে, মানে প্রমোশনের জন্য গেছে, সবটার প্রমোশনের জন্য। তো যাই হোক, মানে তার এই কথাটার জন্য তাকে জোতা পিটা করলাম, ঠিক আছে? মানে সে জোতা পিটার যোগ্য, সে তাকে আবারও জোতা পিটা করলাম, ঠিক আছে? মানে misty zannat ভাই বারাদার একটু লাইক কমেন্ট কইরেন যদি misty zannat এর চোখে পড়ে, ঠিক আছে? তোরা আবারও জোতা পিটা করলাম, ঠিক আছে? যদি এবার জোতা পিটায় তোর কাজ হয়। তুই কি আমার ভিডিও দেখস না? আগে জোতা পিটা ভিডিওটা দেড় লাখ ভিউ হইছে, ঠিক আছে? তোর চোখে পড়ে নাই, তোরে এমনভাবে জোতা দিয়ে পিটাইলাম, ঠিক আছে? একটা মামলা কইরা দে আমার নামে, একটা মামলা কইরা দে, ঠিক আছে? দেখি তোর কত টাকা আছে, দেখি তোর কত হেডাম আছে, আমার সাথে কত খেলতি পারস। একটা মামলা কইরা দে, দেখি আমার সাথে কত খেলতি পারস। আমি দেখতে চাই যে তোর কত বড় হেডাম, ঠিক আছে? তোর কত বড় বাদশার সাথে, সৌদি আরবের বাদশাহ, তারপর দুবাইয়ের শেখ, ঠিক আছে, কত বড় শেখের সাথে তোর পরিচয় আছে, আমি একটু দেখতে চাই, আমি একটু দেখতে চাই। আর তোরে জোতা পিটা করতে চাই, জোতা পিটা। শুয়োরের বাচ্চা, বাচ্চা শুয়োর, দুইটাই শুয়োরের পেট থেকে জন্মায়। সরি দর্শক, কিছু মনে করবেন না, মানে এই কথাটা শুনে আমি অবাক হয়ে গেছি। আরে বাংলাদেশে মানুষ না খেয়ে মরতাছে, ঠিক আছে, কত অসহায় মানুষ, গরিব দুঃখী মানুষ। আপনারা জানেন না, আমার এই ইউটিউবের টাকা, আমার দুইটা ইউটিউব চ্যানেল, আমার দুইটা ইউটিউব চ্যানেলের টাকা আমি গরিব দুঃখীদের মাঝে দিয়ে দিই। এছাড়াও আমার বাংলাদেশে একটা এতিমখানা আছে, ঠিক আছে, যেখানে কয়েক টন চাল লাগে মাসে। সেই গরিব মানুষদের কথা তো চিন্তা করতে পারে, ঠিক আছে। আর সে তো এটা মিথ্যা কথা বলছে, এই ওটের দুধের কফি খায়, এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তারপর বলছে যে পাঁচ লাখ টাকা দামের ড্রেস পরে আসছে, সে তাকে গিফট করে পাঁচ লাখ টাকা দামের গিফট। এটা বিশ্বাসযোগ্য? কেউ কোনোদিন একটা গিফট করবে পাঁচ লাখ টাকা দামের পোশাক? আপনাদের কাছে কি মনে হয় একটু প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর একটু লাইক কমেন্ট করবেন, যাতে করে misty zannat এর চোখ পর্যন্ত পড়ে যে ওরে আবারও আমি জোতা পিটা করছি, ঠিক আছে, জোতা পিটা করছি। একটাই কারণ জোতা পিটা করার পিছনে রিজন কিন্তু একটাই, ঠিক আছে, সে ওটের দুধের কফি খায় না চা খায় সেটা ডাজন্ট ম্যাটার, সে পাঁচ লাখ টাকা দামের ড্রেস পরে নাকি সেটা ডাজন্ট ম্যাটার, সে সাকিব ভাইয়াকে মিশিয়া অনেক বাজে বাজে কথা বলছে, যেটাতে সাকিব ভাইয়া ন্যারো হইছে, সাকিব ভাইয়া ছোট হইছে, ঠিক আছে, সাকিব ভাইয়া ছোট হইছে, তার কারণে এজন্য তাকে আবারও মনে করেন আমি জুতা দিয়ে পিটাইছি। শালার কি রে ভাই, মানুষ ভাত খাইতে ভাত পায় না, ঠিক আছে, সে নাকি ওটের দুধের চা কফি খায় প্রতিদিন। বলার মতো কোনো ভাষা নাই। সো দর্শক যাই হোক, বলার মতো কোনো ভাষা নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।